Hi guys, welcome and welcome back to my blogging channel. তো আজকের ভিডিওটা হচ্ছে যে আমার দাঁতের ব্যাপারে, মানে আমার দাঁতে এত ব্যথা করছে, তো আমি তোমাদের সাথে একটা এই ভিডিওটাও শেয়ার করছি যে কেন ব্যথা করছে। তো আমার আঠেরো বছর হয়ে গেছে, আর এখান দিয়ে এখান দিয়ে আক্কেল দাঁত বেরাচ্ছে, ওপর দিয়েও বেরায় কিন্তু ওপর দিয়ে আমার বেরাচ্ছে না, এখন এগুলো দিয়েই বেরাচ্ছে। তো এখানে অনেকটা বেরিয়ে গেছে, এখানে হালকা বেরিয়েছে, কিন্তু এতে যখন ব্যথাটা কমে যায় তখন এতে স্টার্ট হয়ে যায়। তো হসপিটালে গেছিলাম, ডাক্তার দেখালাম, তো বললো যে ওর কি বলে এক্স রে, পুরো দাঁতের এক্স রে করতে হবে, করে ব্লাড টেস্ট করতে হবে, তারপরে এই দাঁতটা তুলবে, তারপর দেখবে এই দাঁতটা চলে গেলে এই দাঁতে ব্যথা করে কি না সেটা দেখবে, না হলে পরে আবার এটা তুলতে হবে। কিন্তু আমার অনেক ভয় লাগছে যে কি হবে না হবে, কোনোদিন দাঁত তুলিনি। আর আমি তো জানতাম যে আক্কেল দাঁত হলে একটুখানি চিড়ে দেয়, কিন্তু ডাক্তাররা বলছে না তোমার ব্যথা করছে এখান দিয়ে এখানে চলে যাচ্ছে, তো সব দাঁত ড্যামেজ হতে পারে, তাই জন্য তোমাকে এইটা তোলো, এটা ভালো, এটা যদি ব্যথা না করে তাহলে তুলতে হবে না, যদি এটাও ব্যথা এর পরেও করে তাহলে এটাও তুলতে হবে। তো আমি ওটাই বুঝতে পারছি না কি করব না করব। কালকে আমি ডেন্টালে গেছিলাম, ওখানে গিয়ে আমি এক্স রেটা করতাম, কিন্তু টাইম হয়ে গেছে, দুটো বেজে গেছিলো বলে করতে পারিনি। ও যাবো মঙ্গলবারে, এখন ঈদ আছে, রবিবার দিয়ে সোমবার অবধি তো হবে না, তো মঙ্গলবারে গিয়ে এক্স রেটা করবো পুরো দাঁতে, তারপর ব্লাড টেস্ট হবে দশ দিন পর, তারপরে দাঁত তুলবো কি না সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তাহলে চলো তাহলে চলো কমেন্টে সবাই জানিও যে কার আক্কেল দাঁত বেরিয়েছে, কার ব্যথা করতো, আর কে তুলেছে না তুলেছে, তুলতে পারি কি না, আর কতটা লাগে প্লিজ একটুখানি যদি তোমরা জানো তো শেয়ার করো আমার সাথে কমেন্টে। তো একটু ইগনোর করো, কারণ আমার মা রান্না করছে আর গরমও পড়েছে, তো পাখাটাও চালাতে হয়েছে, আমি পাখা বন্ধ করে পারছি না ভিডিও বানাতে, শাড়ি পরে আছি তো গরম লাগছে, তাই জন্য আমি আবার তো পাখাটা চালিয়ে নিলাম। আর চলো আজকের জন্য এতটাই, ভিডিওটা কেমন লাগলো জানিও, আর কার কার এই প্রবলেমটা আছে এখনো অবধি তো ওটাও জানিও কমেন্টে, আর ভিডিওটা কেমন লেগেছে সেটাও জানিও। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দাও, যারা যাদের ভালো লেগেছে তারা লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্টে জানিও কেমন লেগেছে। তো চলো আজকের জন্য এতটাই, আবার পরে দেখা হচ্ছে। এখন আমি রেগুলার ভিডিও আনবো, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো। Bye, tata.